শয়তান লোক।
হেল্প! এই এক মিনিট দাঁড়াও। এই এই ছেলেটা কি হয় তোর? ওকে তুই কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিস না তো?
আরে না না, কি বলছেন আপনি এসব? আপনার কোথাও ভুল হচ্ছে। এটা আমার ছেলে, হাসপাতালে টিকা দিতে নিয়ে যাচ্ছি, যেতে চাচ্ছে না তাই জোর করে নিয়ে যাচ্ছি।
এই এটা যদি তোর ছেলে হয় তাহলে ও বারবার আমার কাছে সাহায্য চাচ্ছে কেন?
বুঝতে পারছেন না স্যার, ছোট মানুষ, হাসপাতালে টিকা দেবে তাই ভয় পাচ্ছে, তাই না যাওয়ার জন্য কত রকম বাহানা বানাচ্ছে। চলো বাবু।
এই দাঁড়াও, আগে আমাকে বিষয়টা ক্লিয়ার হতে দাও, তারপরে যাবে। বাবু তুমি সত্যি করে বলো তো ইনি তোমার কি হয়?
স্যার, এটা আমার বাবা হয়। আমি টিকা দিতে চাচ্ছি না, কিন্তু আমাকে জোর করে নিয়ে যাচ্ছে।
হয়েছে আপনার মনের শান্তি? এবার কি আমরা যেতে পারি?
হ্যাঁ এবার যাও। যত সব বাবা ছেলে, আমার সময়টা নষ্ট করে দিল।
খুব শেয়ানাগিরি দেখাচ্ছিলি তাই না? আমি যদি তোকে বিক্রি করে না দিতাম না, তোকে আমি জিন্দা দাফন করে ফেলতাম। চল।
আঙ্কেল, আপনার বাড়িতে তো আমার মতো বাচ্চা আছে, প্লিজ আপনার বাচ্চা মনে করে ছেড়ে দিন না।
আরে পাগল, আমাদের যদি তেমন মন মানসিকতা থাকতো তাহলে তো আমরা এই কাজ করতে নামতাম না। চল। হ্যালো, কোথায় আপনারা? আমি পুরাতন সেই জায়গায় চলে এসেছি, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আর টাকা ভালো মতো গুনে নিয়ে আসবেন, এক টাকাও যেন কম না হয়। আমি এখানেই আছি। চল।
স্যার, আপনি আমার ছেলেকে দেখেছেন? আসলে আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না।
না না বোন, আমি তো আপনার ছেলেকে দেখিনি, আর আপনার ছেলেকে তো আমি চিনিও না। আচ্ছা ঠিক আছে, আপনি যান, সামনে গিয়ে দেখুন।
আমি শিওর আমার ছেলেকে কেউ কিডন্যাপ করেছে। যাই, আমি পুলিশের কাছে যাই।
এ এক মিনিট দাঁড়াও বোন, আমি মনে হয় জানি যে আপনার ছেলেটা কোথায়। হ্যাঁ চলুন, আপনি আমার সাথে চলুন। এক মিনিট দাঁড়াও বোন, এই খাতাটা কার?
ঠিকই স্যার। আরে এটা তোমার ছেলের খাতা। স্যার দেখেন এখানে কি লেখা।
এই লোকটা অনেক বড় স্মাগলার, যদি কেউ পারেন আমাকে বাঁচান।
স্যার ওই যে আমার ছেলে।
এই দাঁড়ান, যাবেন না। শুনুন, ওদের কাছে অস্ত্র থাকতে পারে, তার উপরে ওদের আরো লোকজন আসছে। এখন আমি আপনাকে যা বলি আপনি তাই করুন।
হ্যালো, কোথায় আপনারা? তাড়াতাড়ি আসুন। আরে রাস্তায় এমনিতেই একজন সন্দেহ করেছিল, এখানে থাকাটা খুব রিস্ক, তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ হ্যাঁ, আমরা তাড়াতাড়ি আসছি, টাকা গুনতে বসেছিলাম তাই দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে।
এই দাঁড়া, এই তোরা, তোদের এত বড় সাহস, তোরা আমার এলাকায় কিডন্যাপ করিস? হ্যাঁ?